দর্শক, আমি চলে আসলাম শরীয়তপুর থেকে ঢাকায়। একে অনেক খোঁজাখুঁজি পরে পাইছি। শুনছি সে নাকি খাইতে খাইতে পুরো বাংলাদেশটা খেয়ে লাইছে, চাইলের দাম বাড়ায় লাইছে। তো আজকে এটা আমি সে কি নকল খাদক নাকি আসল খাদক এইটা ট্রাই করার জন্য আসছি আজকে। তাকে এই যে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্টে আছি। সে যদি বিশ প্লেট ভাত, বাইশ প্লেট ভাত আছে সরি, যদি খাইতে পারে তাকে আমি আট হাজার টাকা দিব। আর যদি সে,
ভাই
আট হাজার।
হ্যাঁ আমি আছি শরীয়তপুর থেকে।
এ আপা আপনি কোথায় আইছেন?
হ্যাঁ,
শরীয়তপুরিতে। তো তারা পাইলেন কিভাবে?
তার অনেক ভিডিও দেখছি, কিন্তু আমার তাকে দেখার অনেক ইচ্ছা ছিল সে কি আসল খাদক নাকি নকল খাদক, এর জন্য কে আসা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপাও দেখতে পাচ্ছি, আপা কোথায় আইছেন?
আমরা আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে।
হ্যাঁ।
ভাই
আমিও মিরপুর থেকে আসছি, মিরপুর ছয় নাম্বার।
তারা কি দেখছেন আগে কখনো?
হ্যাঁ, আগে দেখছি অনেক ভিডিওতে দেখি খায়।
হ্যাঁ, ভিডিওতে দেখি আমরা সবসময়।
হ্যাঁ
আজকে আমি আজকে আমি আর পেটটাও দেখবো যে আসলে কি পেট কত বড়, হ্যাঁ এই এত খাবার কোথায় দেয়, এই
আমি ভিডিও দেখছি সে,
তাই নাকি
জিনিসটা আমি আজকে একটু রিয়েলি দেখতে চাই।
জিনে খায় না সে খায়।
আসলে কি জিনে খায় না হ্যাঁ খায়?
ভাই? জেনে খায় আপনি
আমি তার অনেক ভিডিও দেখছি, সে একশো ডিম একসাথে খেয়ে লাইতেছে, তারপরে মিষ্টি খাইতেছে পাঁচ হাজার পিস।
ভাই? এত খায়?
হ্যাঁ হ্যাঁ, আমি তার অনেক ভিডিও দেখছি ভিডিও।
আপনি কি শুধু গ্রামের বাড়ি থেকে শুধু ওই খাবার দেখতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার ভিডিও দেখাই দেখার জন্য আছি যে
ও আচ্ছা আচ্ছা,
শরীয়তপুরিতে আইছে, শরীয়তপুরিতে।
খাইতে পারে কিনা। শরীয়তপুর থেকে আসছি শুধু খাওয়ার ভিডিও দেখার জন্য।
ও আচ্ছা, মানে সরাসরি দেখা করার জন্য।
আর সে যদি খাইতে পারে তাকে আমি আট হাজার টাকা দিয়ে যাবো, আর না
মামা
ওই হন,
হ্যাঁ
খাইতে পারলে আপনি কি দিবেন বলেন?
এই চুপ থাকেন।
এই চুপ দেন, খারান বাজি লাগে সমস্যা নেই।
হ্যালো, এই এটা রাখতো, রাখ।
হ্যাঁ
কেন ভাই ঘামে গেছেন এত তাড়াতাড়ি?
আমার বেটা আমার রাগটা চেপে হেলাইছে।
আর না মামা, মেশিং স্টার্ট দিব,
হ্যাঁ,
হ্যাঁ, Machine start.
মেশিং স্টার্ট দিব আপায়। হ্যাঁ
ওরে বাবা,
আল্লাহ কি হাতে রাখ।
কি কয়?
ওই টাকা থন, টাকা থন।
হ্যাঁ
আজকে বুয়াবাজি এই ক্যামেরাম্যান এক সেকেন্ড ক্যামেরা দিক বেদিক করবেন না।
সমস্যা নাই, ক্যামেরা কি
ঠিক আছে, কোনো
হ্যাঁ,
আপনার আপনার দুটো চোখ এটা তো ক্যামেরা না, দেখেন
সমস্যা নাই। হ্যাঁ
হ্যাঁ ওই আপনারা দেখেন।
আপনারাও দেখেন আমরাও দেখি,
আজকে প্রমাণ হবে যে আসলে সে খায় কিনা।
আজকে প্রমাণ হয়ে যাবো সে কি নকল খাদক নাকি আসল খাদক।
হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ,
সেইটা তো কথা।
আজকে আজকে প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সে খাইতে খাইতে বাংলাদেশের চাউলের দাম বাড়িয়ে লাইছে এবং কি বাংলাদেশে পুরাটা খেয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ
বাপ রে বাপ,
খাইতে পারে, খাইতে পারে।
এক প্লেট একবার এই মুখে দিয়ে দেয় রে ভাই।
ভাই এক প্লেট দেখছেন, এক হাতেই শ্বাস।
এই এটা কি করে সম্ভব?
হ্যাঁ
এটা
আপনি
এক হাতেই শ্বাস।
আমার চোখের তো আমি চোখ বিশ্বাস করতে পারতাছি না নিজের
কি মনে করে
হ্যাঁ
চোখের। এটা পেট নাকি মিশিং? এটা
আরে ভাই
একবারই শ্বাস করে ফেলাইছে।
রে
এক প্লেট ভাই একবারে খেয়ে ফেলেছে,
হ্যাঁ
ভাই রে ভাই,
এক এক লোকমার মধ্যে এক প্লেট
আর সব হলে মরিচ ভর্তা ভাই,
হ্যাঁ
হ্যাঁ সব মরিচ ভর্তা,
সব মরিচ ভর্তা, মরিচ ভর্তা।
ওই এই এই শুকনা মরিচও খাবে
হ্যাঁ হ্যাঁ মামা একটা করে ওই যে ইলিশ মাছ লই আর খাইও।
মরিচ ভর্তা।
এই যে ইলিশ মাছ, এই যে
এর সাথে কি জিন আছে নাকি ভাই?
কি দিনের কথা কন, খাইতে দেন।
খাইতে দেন।
ওই দেখেন এই যে,
হ্যাঁ
কড়াইটা কি দেখছেন?
এ শোনেন, অনেকেই মনে করে যে আমরা বলে ক্যামেরা ঘুরানোর সাথেই সে খায়, মানে ফেলাই দেয়। আসলে ঘটনাটা কিন্তু আজকে,
না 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 না,
না, আজকে আমি নিজের চোখে দেখবো, ক্যামেরা একটু এদিক বেদিক হইব না।
হ্যাঁ
ক্যামেরা ঘুরাইতে পারে, আমাদের চোখ ঘুরাইতে পারে,
আর না খাইতে পারলে আমার ডাবল টাকা দিবে সে।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখাইতেছে
হ্যাঁ
আবার কি?
ডাইল দিয়ে। শোনেন আপা, ক্যামেরা আমরা যাই ঘুরোই কিন্তু মানে লোকজন তো থাকে থাকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না, তাদের ভিতরে কিন্তু কোন রকম
আমাদের চোখ মিক্স দিবে কেমনে?
আর আপনারা কিন্তু সবাই দেখবেন,
ইনশাল্লাহ আছি
দুই প্লেট শ্বাস।
আর আমি তো আছি।
আমি, আমরা সবাই আছি আপনার আপনার পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ওই টাকাটা রাখেন, আগে টাকাটা রাখেন। ওই যেটা
হ্যাঁ
হ্যাঁ
আপনি হারছেন আপা।
ভাই তুই হাসিস না, তুই হাসিস না, আমার হাসি
না হারি নেই, আমি হারার মেয়ে না,
হ্যাঁ,
আপা না, আমার মনে হয়
আমি জীবনে কোথাও হারি নাই।
মামুর লগে আপনি হাইরে গেছেন।
আমি জেতার মাইয়া, আমি শরীয়তপুরের মাইয়া।
ভাই আমি কিন্তু ওনার ভিডিও অনেক দেখছি, উনি কিন্তু আসলেই খায়া ফেলে।
এই দেখেন,
আপনার এই আট হাজার আজকে গেছে।
এই দেখেন, এই যে ক্যামেরা ভাই,
না ভাই, অন্য অন্য ভিডিও বিষয়টা একরকম একটা ভাত
আমার লগে কোনোদিনও পারবো
না
এক দুই প্লেট
না।
এইটা পছন্দের
তিন প্লেট খাইতে পারে।
ভাই, খাওয়ার খাওয়ার ভাব দেখলেই বোঝা যায়, খাওয়ার ভাব দেখলেই বোঝা যায় পারবো কিনা।
চাপাবাজি বন্ধ দেন। বাইশ প্লেট ভাত খাওয়া কি সোজা কথা আপনি মনে করছেন?
ওই শোনেন শোনেন,
এ শোনেন, এ কি করে এক থাপলায় সব তুলে দেয়, লাস্টে অল্প করে খায় একবারেই মনে।
এই যে আপনি খাইতেছে, আমার তো মনে হয় এটা পেট না রাক্ষস নাকি আল্লাহ জানে, রাক্ষসের মতো খাইতেছে।
হ্যাঁ এ আপা শোনেন, হ্যাঁ হ্যাঁ
তোমার মেশিনটা একটু স্টার্ট করো ভালো করিয়া।
কি
হ্যালো কি
ভাই, আমরা
স্টার্ট স্টার্ট ছাড়াই এমনি চলতেছে, আর স্টার্ট করলে কি হইব?
হ্যাঁ
আল্লাহ জানে। এই দেখেন, এই যে আমার আপা কিন্তু, আপা কোনোদিন সরাসরি দেখছেন?
আর গুড়ং,
না, ওনাকে আমি সামনাসামনি দেখি আজকে প্রথম।
এই যে অনেকেই মনে করে যে আমরা ক্যামেরা ধরছি, এই যে খাই না, এই যে অরিজিনালি খাইতেছে কিন্তু,
এইটাই, সেইটাই তো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। ক্যামেরা অনেকেই বলে যে ক্যামেরা ঘুরলে নাকি সে ফেলাই দেয়, খাইয়া লাই, কি করে না করে। আমরা কিন্তু এতক্ষণ ধরে আপার ওখানে ছিলাম, সে কিন্তু খাইতেছিল, তার প্রমাণ কিন্তু আমার এখানে দিয়ে দিছি আবার, ঠিক আছে আপা?
হ্যাঁ।
এখন আপনি তো আইছেন কষ্ট করিয়া,
আমি আমি তো নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না।
হ্যাঁ
এটা কি পেট নাকি মিশিং না আর কিছু না রাক্ষস?
ওই এগারো জনের খাবার কেমনে খাবে?
দুই তিন চার পাঁচ প্লেট ছয় প্লেট খাওয়া গেছে অলরেডি।
একজন দুজন খাবার না, চার প্লেট খাবে, পাঁচ প্লেট খাবে, দশ প্লেট ধরলাম।
কিভাবে সম্ভব বলেন তো আপনি?
এই চুপ থাকেন তো, একটু খাওয়ার সময় কথা কই না।
এটা
মাম পানি
আরে
এই খাওয়ার সময়
খাও,
দেখতেছি আমরা তো আছি তো
কথা কন না, গরমের ভিতরে তার গলায় বেঁধে দেবো।
পানি খাবা কম, ভাত খাবা বেশি, লাগে আরো দশ প্লেট দিব, আরো দশ প্লেট খাইবো।
এই আগাই দাও সব, আগাই দাও,
সমস্যা নেই, যত খাইতে পারে এত দেওয়া হইব। আজকে বাজি আমি হার মানতেছি না, আমি
হ্যাঁ
হার মানতেছে না আপা।
ঠিক আছে।
জি,
এই যে যে লোকটা খাইতেছে, হ্যাঁ আপনার এ কি খেতে পারবে?
সামনে।
টেনশনের বিষয় আসলে পুরোপুরি পারবে কিনা, কিন্তু ওনার যা ভিডিও দেখছি তাতে তো পারার কথা, কারণ ওনার মানে পেটের ভিতরে মানে অনেক জায়গা আছে, আমাদের মনে হয় রাবারের মতো ফুলাইতে পারে।
অসম্ভব।
তো আমার মনে হয় যে পেরে যাইতে পারে সব খাবার খেতে।
তাই
তারপর যদি না পারে জোরাজুরির ব্যাপার নাই, কারণ গরমের দিন বেশি খেয়ে অসুস্থ হওয়ার দরকার নেই, যতটা পারে সে সেই পর্যন্ত দেখা যাক।
হ্যাঁ, যতটা পারে না।
না বিষয় আছে আপা, এখানে আট হাজার টাকা বাজি,
আর শোনেন, এই খাওয়ার পর যদি অসুস্থ হয়ে
টাকারও বিষয় আছে,
কথা বুঝতে পারছেন?
যায় এটার জন্য কিন্তু আমি দায়ী না।
না পারলে তো আবার
আরে কি
আমি সবার বলি, এটার
খেতে হবে।
এই শোনেন, এই খায় যদি
জন্য কিন্তু আমি দায়ী না,
খাওয়ার পর
অসুস্থ হয়ে যায় সে কিন্তু তাই না।
এটার জন্য কিন্তু আমি দায়ী না।
হ্যাঁ হ্যাঁ তাই না।
সে তাই না, এই আর কি।
সে মারা গেল, অসুস্থ হয়ে গেল, আমি দায়ী না এটার জন্য।
না
কে?
না এমন কথা বললেন না, হ্যাঁ
আরে কি কর না কর এডি, আমার মামু মারা যাইবো, পঞ্চাশ প্লেট ভাত খাইলেও মারা যাইবো
এটা
খাইতে থাকুক,
না।
কি অসম্ভব কাজ না? বাইশ প্লেট ভাত খাবে সে একা মানুষ।
হ্যাঁ
আরে আমি তো হ্যারে দেখছি বিশ প্লেট খিচুড়ি খায় ফেলাইতে, তো
উনি পারে। হ্যাঁ উনি পারে,
হুম,
আমি তো দেখছি উনি বিশ প্লেট বা তিরিশ প্লেট ভাত খেয়েছে,
খিচুড়ির থেকে ভাত সহজ আছে
আচ্ছা যাই হোক শোনেন, আশেপাশে কি হাসপাতাল মেডিকেল আছে?
এটা ভিডিও দেখছি।
হাসপাতালতে কি করবেন?
যদি হাসপাতালে যাওয়া লাগে
যাওয়ান লাগবে না।
ভাই সমস্যা নাই, আমার গাড়ি রেডি আছে, রেডি আছে, নিয়ে যাবো।
রেডি আছে। আচ্ছা খা, খাবার দেন।
আরে
এ মামু, পিছন দিয়ে ব্যাক সাউন্ড দিতে আছে, খবরদার, ওই যে উল্টা পাল্টা কথা স্টার্ট করে দেখা তো, সবটি শেষ করিয়া
হ্যাঁ ভাই,
আরে রাখেন মিয়া, আজকে আর পারবো না।
ভাই।
মানুষ অনেকেই বলে তার কারণে কি জেন আছে?
আরে ভাই জেন কি এখন তো আমরা সরাসরি দেখতেছি, জেনটা কোথায়?
সেই খায়।
কিন্তু খাইতে তো দেখতেছি তারে।
হ্যাঁ
এখন মনে হয় আগে আমাদেরও এই সন্দেহ ছিল যে জিন আছে কিনা, এখন তো দেখি জিন টিন নাই, এখন দেখি ডাইরেক্টই খাইতেছে।
হ্যাঁ, ডাইরেক্ট সে খায়।
আপার আপার টাকা আজকে গেছে। আমি এর আগের ভিডিওতে দেখছি আর এক লোকের টাকা এমনি নিয়ে গেছে এই জহির ভাই। এই আমগো বলে মিরপুরের খাদক।
আমি হার মানার মাইয়া না।
কিন্তু বিষয়টা ওইটা না, আজকে তো ভাতের বিষয়টা একটু আলাদা না।
শোনেন, তার ভাত খাওয়া কিন্তু আমরা কোনোদিন দেই নাই। সে খিচুড়ি খাইছে,
হ্যাঁ, ডিম খাইতে দেখছি,
তারপরে সিঙ্গারা খাইছে, হ্যাঁ কমলা কয় কেজি খাইছে?
কমলা খাইছে, কমলা কমলা খাইছে, কমলা খাইছে দশ কেজি।
আপনার ভাগ্নে সবসময় এরকম খায়?
আমি তার একটা ভিডিও দেখছি বিশ কেজি মিষ্টি খেয়ে লাইছে।
বিশ কেজি মিষ্টি খেয়ে লাইছে,
আমি বিশ্বাস করি না। এর জন্য আবার আরেকটা ভিডিও দেখছি সে তিরিশ প্লেট খিচুড়ি খাইছে।
ওরে মা,
আবার আরেকটা ভিডিও দেখছি চল্লিশ কেজি দই খাইছে। এই জন্য আমি আইছি। সে কি আসল খাদক না নকল খাদক?
আপনি খাওয়াগুলো দেখে বিশ্বাস করতে পারেন নাই?
না, আমি তার বিশ্বাস করি না, আমি তার খাওয়া দেখে বিশ্বাস করি নাই।
আপনি খাওয়াগুলো দেখে বিশ্বাস করতে পারেন নাই? ও আচ্ছা আচ্ছা,
সে আসল খাদক না নকল খাদক এটা দেখার জন্য আর সে যদি খাইতে পারে আমি তাকে আট হাজার টাকা দিয়ে তারপর যাবে।
আপনার সঙ্গে আমি আছি। আচ্ছা আম্মু, তোমার কি মনে হয় উনি কি খাইতে পারবে?
টেনশনের বিষয় হ্যাঁ।
হ্যাঁ পারবে, বুঝছো কিন্তু আমি তো মনে করি পারবে না।
পারবে।
আমি তো জানি না পারবে কিনা পারে না, এটা জানি না।
দেখতেছি।
তাহলে কি দেখছো তাহলে খাবার দেখছো আগে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এর আগের ভিডিওগুলো তোমার দেখে মানে মনে হয়েছে সব খাইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ।
কত কম করবে?
আম্মু তোমার নাম কি?
ভাই আপনি খান, আমি তো টেনশনে আছি, আপনি খাইতে পারবেন না।
আচ্ছা, তার খাবার কি ইউটিউবে দেখছো আগে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখন সরাসরি কেমন লাগে?
ভালো
ভালো লাগতেছে না এই যে খাইতেছে?
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি তাহলে থাকো, আমরা আছি, দেখি সবাই মিলে খাইতে পারে কি না, নাকি শেষ পর্যন্ত আছি ইনশাল্লাহ।
তুমিও না টাকা দিবা বলছো ওনাকে, তোমার টাকাও আজকে গেছে।
টাকা নাই, দশ টাকা
দশ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে।
সিঙ্গাপুর থেকে ফোন দিছে।
হ্যাঁ, কি খাবার দাওয়াত আসছে নাকি?
হ্যালো,
কি খাদক রে আল্লাহ।
এ খাইতাছি দাদা, পরে ফোন দে, খাইয়া লই।
আর ফোনটা কাটো, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ রাখ
ভাই, ফোন ফোন রাখেন তো এখন।
হ্যাঁ
ভাই ভাত খাওয়াই দিছি
আজকে। ভাত খাওয়ার বাজি ধরছে,
বাজি ধরছে। সে যদি জিতে যায় আমি তাকে আট হাজার টাকা দিয়ে যাবো।
এই আপা বাজি ধরছে,
আর না পারলে সে আমাকে আট হাজার টাকা দিবে।
হ্যাঁ
খালি ইউটিউবে দেখেন না, দেখছেন?
বেশি
দেখেন এই যে
আরে পিছে আসেন, পিছে আসেন, এদিকে আসেন।
আসেন আসেন, আপনি আসেন।
চলে আইছে।
থাকবেন আপা, আপনি চাইলে আপনি আসতে পারেন।
বড় বাইরে শুধু ইউটিউবে আর টিকটকে সামনাসামনি দেখার সুযোগ
এদিকে ভেতরে আসেন।
দাঁড়ান, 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 আজকে দেখেন আসলে সে খায় না জেনে খায়।
সেই তো খায়।
দেখা যাক।
এই যে দেখছেন
ভাই, আমি আপনারে কই,
আমি তার শুধু তার ভিডিও দেখে আইছি শরীয়তপুর থেকে।
খালি ভিডিও
আমি তার অনেক একটা ভিডিও দেখছি, চল্লিশটা দই খেয়ে লাইছে বড় বড়।
তাই?
হ্যাঁ, তারপরে ডিম দেখছি পাঁচশো ডিম খেয়ে লাইছে।
ওই বাতের প্লেটটা দেন এই আপা, বাতের প্লেটটা দেন।
এই
শেষ।
আরো লাগবে আপনার?
আছে তিন প্লেট। এই যে মামা তাড়াতাড়ি
আরো লাগার কথা, আপনার বাজি লাগছে না বাইশ প্লেটে?
এ ভাই এই এদিকে
অলরেডি মানে আপনি হাইরা গেছেন, তিন প্লেট আছে।
হ্যাঁ দেখতাছি তো ভাই, কপালে চোখ কপালে উঠে গেছে আমার।
আমার তো মনে হয়
কপাল মানে চোখ কপালে উঠে গেছে আর খাওয়া দেখা।
এ কাকা
ভাই রে ভাই, মানুষ এমনি খায় কেমনে?
আজকে দেখছেন? আরে মাহবুব,
আমি কোনোদিন দেয় নাই।
ঠান্ডা মান্ডা কিছু লাগবো?
মানুষ এমনি খায় কেমনে?
ডাল দে, হ্যাঁ দে।
ডাল দিমু মামা।
এই
আর তিন প্লেট আছে, আরো পাঁচ প্লেট খেতে পারবা?
আগে দি শেষ করে লই, পরে পরে চিন্তা।
হ্যাঁ শেষ করো আপা। আর ওই টাকা টাকা থন, টাকা থন।
ভাই আগে খায়া লোক ভাই, এত টাকা টাকা করেন কেন?
টাকা তুমি মানে এক পুরো খাওয়াইবো তারপর টাকা দিব।
আবার দৌড় মারে
হ্যাঁ এখন বলতে খাইতে পারবো তার বিশ্বাস কি?
দৌড় পারবো কই মহিলা মানুষ?
না দৌড় মারবি না, ভয় নাই।
না ভাই, ওদিনকে একজনে বাজি লাগাই দৌড় মারছিল, পর ধরে
আপারে
আরে না না, মহিলা
লইছি।
আমি আমি শরীয়তপুরের মেয়ে, আমি দরবারের মেয়ে না,
মানুষ দৌড়াতে পারে?
হ্যাঁ ঠিক আছে।
আমি সাহসী মেয়ে।
সবচেয়ে বড় কথা মেয়ে মানুষ, আর দৌড়াতে পারবে আমাকে লোকে?
শোনেন, শরীয়তপুরের মেয়ে দৌড় মারার মেয়ে না, ঠিক আছে?
হ্যাঁ
সে কঠিন সাহসী মানুষ।
হ্যাঁ
সে খাবে তারপর আমি টাকা দিব, এর আগে যদি একটা প্লেট ভাত থাকবো তারপর আমি তার টাকা দিব না।
আর ওই যে দুই প্লেট আছে আর।
শোনেন, তার যে কি থাবা, ওটা থাবা তো দেখেন নাই, বাঘের থাবা মারে।
হ্যাঁ এই তো।
বিষয়টা তো ওইটাই, এক এক প্লেট ভাত এক
এক থাবায় এক প্লেট শেষ।
আমার লগে অনেকে বাজি হচ্ছে, সবাই হেরে গেছে,
লোক মানে নিয়ে নিতে আছে,
হ্যাঁ,
আমার লগে বাজি দিলে জীবনে কেউ হারতে পারে নাই।
হ্যাঁ
আজকে তাই গেছেন আপনি,
আমি কোনোদিনও হারবো না, এখনো দুই প্লেট আছে।
জিততে পারেনি। এটা হাতে
এখন আপনি
আরো আপার আত্মবিশ্বাস,
হ্যাঁ এখন আমি আশাবাদী যে আমি আমি জিতবো,
জিতার আশায়।
আপার এখন আত্মবিশ্বাস, জহির খাদককে খাইতে পারবো না
এই ডাইল আছে, ওইটা ডাইল আছে ধর।
হ্যাঁ,
ভাই। বাইশ প্লেটের বিশ প্লেট শেষ, আর আছে হলো দুই প্লেট। এরপর আপার আত্মবিশ্বাস কত চিন্তা করেন। আসলে ব্যাপারটা আপা আসছে অনেক দূরের থেকে তো।
কারণ আমি যেখানে গেছি আমি সেখানে মনে কর জিতছি, আমি কোনো জায়গায় হারি নাই,
বিষয়টা তো ওইটা না ভাই, বাইশ প্লেট ভাত এটাই হিসাব করতে হবে।
ভাই আপনি কি আপার লগে?
আমি হারার মেয়ে না।
হ্যাঁ আপার লগে না, আমি দর্শক আর কি।
হ্যাঁ তাই আপার টাকা শেষ।
না টাকা অবশ্যই গেছে
আপা টাকাটা এই যে আম্মুর কাছে দিয়ে
শোনেন, এই
না না না,
দেন।
যে আমার কাকা, হ্যাঁ আমার কাকা আইছে।
খাওয়া হোক তারপরে, খাওয়ার আগে তো দিব না আমি টাকা।
এই কাকা, এ কি জেনে খাইছে না সে খাইছে?
সে খাইছে।
সেই খাইছে।
হ্যাঁ
তাহলে এই যে অনেকে যারা কয় জেনে খাইয়া লাই, ভূতে খাইয়া লাই,
না না,
না ভাই, এই জিনের কি আছে,
ঘটনাটা না।
দেখছি মানুষ
আপা
আমাদের চোখের সামনে
ঠিক
হাইরে গেছে, আপা হাইরে
খাচ্ছে
মানুষ
গেছে, তো আবার বাজি ভাই জিতে গেছে।
এই যে ভাই, এই যে এক প্লেট আছে ভাই, এক প্লেট এই দেয় নাই।
লাস্ট
এই আপা এই টাকা তো এই যে
হ্যাঁ,
এটা তালি হয়ে যাক,
আম্মুর কাছে।
ভাই।
মামা
এটা তালি হয়ে যাক।
আরে
শুরু করো, শুরু করো।
হ্যাঁ কাঁচা
ভাই আগে তালি দেন, এটা খাও
বাজি লেগে হাইরে গেলাম নাকি?
দিছে আর কি।
শেষ হয়ে যাক তারপর তালিটা দেন।
হ্যাঁ শেষ।
দেখে
এ খাইতে পারবো না, আমি জিততে গেছি।
হ্যাঁ
এই দেখছেন না গলা তো উঠতেছে খাবার,
এরপরও এরপর একবার খাইতে পারবো না কোন তো।
এর পরেও কাই খাতি পারবো না।
খাইতে পারবো না দেখছেন।
গলা তো উঠতেছে খাবার, আপনি কেমনে খাইতে পারবেন?
হ্যাঁ
এখনো তো এক প্লেট আছে না।
আরে
না না আপা, আপনি হাইরে গেছেন।
আচ্ছা
হ্যাঁ রে, গলায় আঙ্গুল দিলে ভাব
আরে
বোঝা গেছে
দেখা
না আমি
যে যে
যাইব।
জিতবো, এখন ওই গলা তো উঠতেছে খাবার দেখতেছেন না?
একুশ প্লেট খাইতে পারে সে এক প্লেটও খাইতে পারবে।
ভাই শোনেন আপা, আপনি যাই কন, আপনি সিলিন্ডার খেয়ে গেছেন, টাকা
হাইরা গেছে কিন্তু দেখলাম তো।
না না না, আমি স্যালেন্ডার আর মেয়ে না,
দিয়ে দেন।
এই টাকা দেন
এখন এক প্লেট ভাত আছে।
এই শেষ
মামা।
শেষ শেষ শেষ।
ও ভাই এই আপনি দেখেন, এই যে লাস্টের সাইড দিয়ে খাইবো, প্লেট সাইড দিয়ে খাইবো দেখেন।
শেষ। হ্যাঁ
মামা একটা চাটা দিও। এই টাকা দেন, টাকা দেন।
জীবনের প্রথম আমি হারলাম, এমন খাদক আমি জীবনও দেখিনি কে।
হ্যাঁ প্লেটটা, প্লেটটা
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া দুই এক প্লেট দেবো?
আমার মনে হয় জিন বুটটুত আছে, কোনোদিন সম্ভব না।
এই এই দেখেন, এই
এলন
হাই হাই,
দেখছেন।
আপনি টাকা লন,
আরো আরো তো
ভাইয়া দুই এক প্লেট দেবো?
এই টাকা এর কাছে দেন।
পারতো।
ভাই মামা টাকাটা লন, পানি খাই দেন।
আর খারা পানি খাই নাও।
ভাই কয় টাকা দেখি ভাই?
এ গুইনা না না এটা
ভাই খারান কি কান্তাছেন আপা?
ভাই এক হাজার টাকা রাখি ভাই। এক দুই তিন চার পাঁচ ছয়।
কান্দেন না, থাক কান্দেন না।
আপা
না না, হাত জিত নিয়ে মানুষের জীবন, ওইটা নিয়ে কোনো ব্যাপার না।
না কান্দা কান্দি বিষয়টা না, উনি একটা জহিরের লগে দেখা করার জন্য এত দূর থেকে আসছে, এই টাকা চিন্তা তো করে নাই,
হ্যাঁ না না,
তারপর তো তারে দেখে গেলাম, আমি ভাবছি সে নকল খাদক, ওখান থেকে আসল খাদক সে।
ঠিক আছে? উনি মনে করছে এটা ভুয়া।
হ্যাঁ জীবনে আর লাগতে না।
এই প্লেট কটা? হ্যাঁ গণেন তো, বাইশটা আছে নাকি? এই গণেন তো।
আচ্ছা আমি দেখি দুই এক প্লেট এই আছে নাকি। এক দুই চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো
এই যে ভাই আপনার টাকা।
মামা আটটা একটু মুছে
ঠিক আছে, বাইশ প্লেট আছে, বাইশ প্লেট আছে, বাইশ প্লেট
আছে। আচ্ছা যান।
আচ্ছা এই জহির ভাই, এই বাজারের তো চালের দাম বাড়ায় দিতেছে, কিন্তু টাকা কিন্তু ঠিক সে কামাইতেছে।
চালের দাম বাড়ায় লাইছে খাইয়া খাইয়া।
টাকা
আচ্ছা
টাকাটা গনেন দেখি,
টাকা কিন্তু হ্যাঁ কামাই লয়ে যাইতেছে।
আরে হ্যাঁ, বরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গাই, মানিকগঞ্জ, ঝিটকা।
ওরে বাবা রে,
এক হাজার টাকা,
এক হাজার টাকা আরো লাগবো।
তো দেন মিয়া, ফাইজলামি
আরে মহিলাটার যাওয়ার গাড়ি ভাড়া দেন।
আচ্ছা যাক।
এ ভাই শোনেন না, আমার গাড়ি ভাড়াটা দিয়ে দেন, আমার গাড়ি ভাড়া নাই।
ধর পানি পানিটা লইলে।
হ্যাঁ।